আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখছো আমাদের ভাই আব্দুল ভাই কিন্তু নিজেদের আপনজন এই মাঠে এসেছে কিন্তু নিজের এই ধানের জমিতে স্প্রে করতে, নাকি ভাই?
হুম।
কত করেছাও ধান?
ওই বিঘে দেড়েক মতো।
এই ধানটা তো তোমার নাকি?
হুম।
তা হাত দিয়ে দেখাই দাও।
এই ধান আমার, এই যে।
এইটা। তাই এই জমিটা কতটুক?
12 কাঠা।
12 কাঠা। তা মোট কতটুক করেছাও ধান?
1.5 বিঘে।
1.5 বিঘা জমি নাকি?
হুম।
সব তো নিজের নাকি?
ওই ভাগে ফসলে।
মানে নিজের 1 বিঘা আর 12 কাঠা মতো বন্ধক, আর কিছু ভাগেও আছে নাকি?
ভাগে। হুম, ভাগে।
আর অন্য অন্য আবাদও তো করেন নাকি?
তা হালকা পাতলা আছে।
আছে, তাই না?
আল্লাহ দিলে।
তো এই যে ধান দেখছো প্রিয় বন্ধুরা, এই ধানের নাম কিন্তু রড মিনিকেট নাকি?
হ্যাঁ, রড মিনিকেট আমাদের এখানে।
তা এই জমিতে প্রায় হচ্ছে 15 মণ ধান আশা করা যায় হবে যে ধান। হাত দিয়ে দেখাই দাও নাড়াই নাড়াই।
আল্লাহ পাক দিলি হবে।
আর এখন কিন্তু এই কীটনাশক প্রয়োগ করেছে, সেটা কিন্তু স্কোর। আর ওর সাথে ওই পোকা মারার জন্য কি দিয়েছে?
ও একটা দিয়েছে, কি ওষুধ তা আল্লাহই জানে।
মানে নাম দোকানদারের নাম জানে। আর এই গাছে খোলারটা উঠাই ফেলেছে আবার ভাই, নাইলে আমি দেখাই দিতাম কি কীটনাশক প্রয়োগ করেছে। তো এই আমাদের এই মাঠে দেখেছো বন্ধুরা, সব কিন্তু ধান আর ধান এরকম। আমাদের এই মাঠে অন্য আবাদ করে নাই খুব একটা মানুষ, অন্য ফসল ভালো হয় না নাকি?
জি।
আর আমনের সময় মানে বুড়ে যায় এই মাঠটা।
হ্যাঁ, আমনের সময় বুড়ে যায়, আর এই ধানের সময় ধান হয় আল্লাহ দিলি।
তাই এই আগামী বছর কি ধান একটু বেশি করার ইচ্ছা আছে, যদি ভালো লাভ হয়?
আল্লাহ ভরসা, আল্লাহ যদি করায় নাই তাহলে হবে।
বেশি করার ইচ্ছা আছে নাকি? আর লাভ তো হবেই, কেন প্রায় 1700 টাকা রড মিনিকেটের মন এখন।
প্রায়।
তাই না?
হুম।
তো 1 বিঘা জমিতে প্রায় 30-35 হাজার টাকার ফসল আসবে। আর নিজে যদি একটু কাজ করা হয় তাহলে ওই 15-16 হাজারের ভিতরে কমপ্লিট হয়ে যাবে খরচ, নাকি?
যাবে। হুম।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাচা কিন্তু আজকে ফুলাওয়ালা সামা উঠাচ্ছে, দেখেছো? এই জমিতে কিন্তু ধান প্রায় নিফুল হয়ে গেছে, রঙও হয়ে গেছে ধানে। এই দেখো হলুদ বর্ণ ধারণ করছে। আর কদিনের ভিতরে এই ধান কিন্তু পেকে যাবে। আর তুলবা ঘাস?
আর এক পা পাঁচ দেখি।
মানে সন্ধ্যা হয়ে যাওয়ার মতো প্রায়, আর বেশি বেলা নেই। আর এই জমিতে কিন্তু এই ইঁদুর লাগছে, যার ফলে কিন্তু এই কাগজ টাঙাইয়ে দিয়েছে। এই কাগজ উড়লে খড়মড় করলে ওই ইঁদুর দৌড় মারে জমি থেকে। কত সুন্দর ধান হয়েছে এবছর। এরকম ধান হলে আমাদের কৃষকদের অনেক লাভ হয়।
আর ধান কুমা হয়ে গেলে একটু লস হয়ে যায়, কেননা খরচ তো সমানই। আর বর্তমান তো সার, কীটনাশক, বিদ্যুৎ বা ডিজেলের মূল্য তো আর কম নেই, সব জিনিসেরই দাম, সব মানে আকাশ ছোঁয়া দাম। আর এমনি কৃষান বা কামলাজনেরও দাম বেশি। ভুঁই তো শক্ত হয়ে গেছে নাকি?
এই শক্ত।
না কাদা আছে?
পাতলা দিয়ে লাগছে না।
মানে কাদা লাগছে না। এই তো আমি একটু নেমে দেখছি, এই তো একটা বড় ঝাড়। ধান উঁচু হয়েছেও ভালো, আর উঁচু হলে আবার লাভ হবে, বিচলি হবে বেশি, কেননা বিচলিরও তো দাম ভালো। এখন বর্তমান 9,000, 10,000 টাকা বিচলির কাউন আমাদের এখানে। চাচার তাহলে কটক ধান?
ওই আছে প্রায় 2 বিঘে।
এই তো চাচার 2 বিঘা, 2.5 বিঘা। আচ্ছা, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ।